আলাইকুম প্রিয় দর্শক, আজ চলে আসছি যমুনা ফিউচার পার্কে। আপনাদের আজ একজন ট্রাস্টেড একজন শপের সাথে পরিচয় করায় দেবো। তো ভাইয়ের সাথে কিন্তু আমার আজই প্রথম দেখা। তো আজই কেন আমি ট্রাস্টেড বলছি এবং বিশ্বস্ত বলছি, বিশেষ আমার কারণ আছে। বিশেষ কারণের জন্য ভাই আসসালামু আলাইকুম। আগে আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভাই আপনার মাধ্যমে একটা মোবাইল নিতে আসছে অবশ্যই, তারপর আপনার মাধ্যমে একটা ট্রাস্টেড একটা কথা বলে ফেলছি আমি। তো আপনার তো মোটামুটি ভাইরাল, আপনাকে চিনে না এরকম লোক নাই যারা used mobile দেখে।
আসলে আসলে ভাই তো আবেগে মানুষ, একটু ভাই বেশি বলবো এটা স্বাভাবিক। তো বিষয় হচ্ছে কি, আমি আসলে যেহেতু ব্লগ করি, ভিডিও করি, প্রতি সপ্তাহে আমাদের কাছে আমাদের যমুনা যারা ব্লগ করে, যেমন ফাহাদ ভাই বা অন্যান্য যারা আছে, আপনার আরিয়ান ভাই, প্রত্যেকের সাথে আমার কাজ করা হয়েছে। বিশেষ করে ফাহাদ ভাই প্রতি সপ্তাহে আমার একটা করে ভিডিও পাবলিশ হয় ফাহাদ এখন বিডি ব্লগে। তো এই জন্য মোটামুটি আপনাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এবং বাইরেও আমার মোটামুটি যারা চিনেন, আমার ভিডিও দেখেন, যে গতকালকে ছাড়া হয়েছে যে ভিডিওগুলো দেখে আপনারা আসেন, অবশ্যই আপনারা জানেন যে আমি যমুনা হচ্ছে যমুনা পুরো মার্কেটটাই আসলে বিশ্বস্ততায় ভরা, তারপর মানুষের মাঝে একটু ত্রুটি থাকবেই। তবে আমি সবসময় একটা ভালো একটা ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করি। যেমন ভাই আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নিছে, প্রোডাক্টটার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, প্লাস সার্ভিস ওয়ারেন্টি আছে 1 বছরের। তো এর ভিতরে যদি কোনো প্রবলেম হয়, আমি কিন্তু সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করি। প্রোডাক্টটা যে ভাই নিছে, আমি যেমন কইছি আমার কথায় এবং কাজে 100-এ 100 মিল আছে কিনা এটা ভাইয়ের মুখ থেকে শুনবেন। এই প্রোডাক্টগুলো যেইটার যেই কন্ডিশন থাকে আমি উল্লেখ করে দিই, মেনশন করে দিই যে ভাই এটা যদি টুকিটাকি প্রবলেম থাকলে আমি এই প্রবলেমটাও উল্লেখ করে দেখাই দিই। তো যাই হোক, এরপরে যেহেতু ভাই মোটামুটি এইগুলা নিয়ে কাজকাম করে, মানে আপনার দেখা যাচ্ছে ইউটিউবিং করে, তো ব্লগ করে, সো আপনারা দেখবেন ভাইয়ের মাধ্যমে আজকে আমাকে দেখতেছেন। যদি কোনো প্রবলেম হয় ইনশাল্লাহ আসবেন। আর যদি মনে হয় যে না ভাইয়ের কথার মাধ্যমে যে আমার বিশ্বস্ততার কোনো একটা আস্থা খুঁজতে চান যমুনায়, তবে আমাদের শপে আসবেন, সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ আমরা।
আচ্ছা ভাই, একটা কথা বলছিলেন যে আবেগী মানুষ। ভাই আসলে আপনাকে দেখে আবেগী আমি দেখে হই নাই, না দেখে আবেগী হয়েছি। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে আজ থেকে 1.5 বছর আগে একটা ফোনের কথা বলছিলাম, ভাই আমাকে একটা ফোন পাঠিয়ে দেন। একটা কথা বলছিলাম আপনাকে, ভাই আপনার লিবাস দেখে ভালো লাগছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার হাতে সব ছেড়ে দিলাম, আপনি নিজে একটা ফোন কিনে যেভাবে যাচাই করে দিবেন। আপনাকে একটা কথা বলছিলাম। তো অনলাইনে কিন্তু অনেকে নিতে ভয় পায়, অনলাইনের সেক্টর যে 40,000 50,000 টাকা দিয়ে একটা মোবাইল নেবো ভয় পাই, কিন্তু সেই জায়গা থেকে আপনার ফ্যান আমি এই কারণ হয়েছি, আপনার নিজের মতো করে আমার ফোনটা দিয়েছেন এবং সে ফোনের যে সার্ভিসটা, আউটলুক, মানে এক কথায় মনে হচ্ছে যে আপনি নিজে যে ফোনটা চালাইতেন আমাকে ঠিক সেরকম একটা ফোন দিয়েছেন।
বাই বাই। চেক করে নিয়ে আসো, তারপর তুমি তোমারটা
এই কারণে আপনার ফ্যান আমি হয়ে গেছি ভাই।
জি ধন্যবাদ, জাযাকাল্লাহু খায়রান। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ভাই যেভাবে বললাম, আসলে জানি না বিষয়টা, এরকম অনেকেই আছে যে যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিছে অনলাইনে, কারণ যেহেতু অনলাইনে অনেক প্রোডাক্ট, যে আজকে এই প্রোডাক্টটা আমি অনলাইনে পাঠাচ্ছি, ভদ্রলোককে বইলা দিছি আমি এটা কিন্তু ব্যাকসেল ভাঙা, আমি বইলা দিছি, যে ভদ্রলোক নিতেছে হয়তো যদি সে আপনাকে এটা দেখে সে অবশ্যই কমেন্ট করবে।
আচ্ছা, হুম
এই যে আমি বইলা দিছি এটা ভাঙা, এটা ভিতরে স্টিকার লাগানো আছে, আমি কিন্তু এটা বইলাই দিই। তো যে যেভাবে বলে আমি ওই প্রোডাক্টটা সর্বোচ্চ ভালোভাবে চেক করে তারপরে দেওয়ার চেষ্টা করি, কারণ অনলাইনে যারা নেয় তাদের কিন্তু বিশ্বাসের একটা জায়গা থাকে, একটু একটু টেনশন থাকে যে এত টাকাতে একটা প্রোডাক্ট নিবো, এই দূরে আমি দেখা গেছে এই যে টাকাটা অ্যাডভান্স করলাম এইটা অনেক অনেক সময় মার যেতে পারে।
হুম রাইট।
তো যাই হোক, ভাইয়ের কথা ধন্যবাদ যে এরকম অনেকেই আছে যারা আমাদেরকে এই বলার পরে আমি সর্বোচ্চ ভালোভাবে চেক করে তারপরে দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের Jamuna Future Park Level 4 ব্লকে, আমাদের শপের নাম হচ্ছে মোবাইল বাড়ি। আমাদের এখানে আসবেন বা ভিডিও দেখলে অনলাইনে যদি অর্ডার কনফার্ম করেন নিশ্চিন্তে নেবেন। যদি আপনার প্রোডাক্ট আমি পাঠানোর পরে চয়েস না হয় আমি টাকা রিটার্ন করে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কিরকম দিচ্ছেন?
আমাদের এখানে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
তো ধন্যবাদ ভাই, আমাদের সবকিছু ভাঙিয়ে বলে দিল। তো তারপর আমরা কিন্তু একটা বিষয় খেয়াল করি, এখানে কিন্তু ভিডিওর সময় অনেক ফোন থাকে, আজকে যেহেতু আনপ্লান ভিডিও, তো দেখা যাচ্ছে এখানে অল্প অল্প কিছু। তো ভাই একটা বিষয় দেখা যায় যে ভিডিও করার সময় অনেক ফোন থাকে, কিন্তু এখানেও দেখা যাচ্ছে মনে হচ্ছে কিছু ফোন হইলেও কম আছে।
ভিডিও ভাই মোবাইল এটা
আসলে বিষয়টা কি ভাই?
ডাবল ডাবল ভাই, একটার উপর আরেকটা দেওয়া, একটার উপর তিন দেওয়া দেওয়া।
ওহো, এই কাহিনী। হ্যাঁ?
হ্যাঁ, এটাই রহস্য, এটাই রহস্য।
দেখতে আরো ফোন আছে নাকি? আচ্ছা, ভাইয়ের নামটা হচ্ছে কি ভাই?
লিমন, মোহাম্মদ লিমন।
মোহাম্মদ লিওন ভাই। ভাইকে আসলে অবশ্যই এখানে পেয়ে যাবেন। তো আমরা একটা মোবাইল চয়েস করছি, হচ্ছে একটা ফোন choice করছি, সেটা হচ্ছে Oppo Reno 5।
Oppo Reno 3 5G।
তো এই হচ্ছে আমার নাতি, নাতি টাকা, এ বেটা টাকা, এ হচ্ছে নাতি। আসলে ভাই এটা কি যায় এর সাথে, চেহারার সাথে ফোনটা কি যায়? আর মনে হয় না যায়, এর থেকে ফোনটা দামই বেশি হয়ে গেছে। এবারে হাই বল আমার দর্শকদের। তো নাতির জন্য সকলে দোয়া করবেন। নাতি কিন্তু সে আবার একটু যে কোনো কিছু কেনার আগে ওভার কনফিডেন্স হয়ে যায়, এটা নষ্ট হয়ে যাবে, এটা কেনার আগেই সে সিলেক্ট করে ফেলছে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন মোবাইলের জন্য। তো নাতি আজকে আমাকে কি খাওয়াবে এটাও আমি দেখবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।